নমস্কার বন্ধুরা, রেসিপি উইথ সানভিকাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি আপনাদের মতিচুরের লাড্ডু করে দেখাবো। সামনেই গণেশ চতুর্থী, সেই উপলক্ষে কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য দারুণ একটি রেসিপি। আর গণেশ ঠাকুরের এটা খুবই প্রিয় একটা মিষ্টি, তাই আমি আজকে এটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি দেখুন মোতিচুর লাড্ডু করার জন্য এক বাটি বেসন নিয়ে নিয়েছি। বেসন নিয়ে বেসনটাকে আমি ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো দলা না থাকে। চেলে নেওয়ার পরে এটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি ওই বেসনটাকে অল্প অল্প জল দিয়ে কি এখানে গুলাচ্ছি। একবারে বেশি জল দেবেন না, না হলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু গুলাতে হবে, আর এরকম কন্টিনিউ নাড়তে থাকতে হবে, না তো দলা বেঁধে যাবে। তারপরে আমি একটা হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন হবে। এরকম দেখুন হাতার পেছনটাতে লেগে থাকবে, আর এরকম হাতাটা তুললে ফোঁটা ফোঁটা পড়বে, তখনই বুঝতে পারবেন ব্যাটারটা আপনার তৈরি হয়ে গেছে। তারপরে আমার কাছে যেহেতু মতিচুরের লাড্ডুর যে ঝাঁঝরিটা হয় বোঁদে করার জন্য, ওটা ছিল না, তাই আমি একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, ওটাকে ফুটো করে নিয়েছি সেফটি পিন দিয়ে। আর তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিয়ে তারপরে ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়েছি। আর এরকম বাটির মধ্যে ব্যাটারটা দিয়ে খুব জোরে জোরে ঝাঁকাতে হবে, তাহলে দেখুন ফোঁটা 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 বোঁদেগুলো পড়বে। আর এটাকে এক থেকে দুই মিনিট একটু হালকা করে ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। বেশি কড়া করে ভাজা যাবে না, না তো ভেঙে যেতে পারে। এরকম হালকা করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। দেখুন এরকম আমার হয়েছে। আমি সব বোঁদেগুলো ভেজে নিয়েছি। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমন। এই যে এরকম দেখুন কি সুন্দর সফট হয়েছে। তারপর যে বাটির মাপ করে আমি বেসন নিয়েছিলাম, ওই বাটির মাপ করেই আমি এক বাটি চিনি আর হাফ বাটির একটু বেশি জল আমি দিয়ে দিচ্ছি। চিনিটা গলে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো এলাচ গুঁড়ো আর অল্প মানে অল্প হাফ চামচেরও কম আমি এখানে ইয়েলো ফুড কালার দিচ্ছি, যাতে লাড্ডুর কালারগুলো দেখতে সুন্দর হয়। আর চিনিটা গলে যাওয়ার পরে এরকম চিপচিপে হবে, তাহলে বুঝে যাবেন শিরাটা আপনার রেডি হয়ে গেছে। তারপরে যে বোঁদেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি চার থেকে পাঁচ মিনিট হালকা ফ্লেমে, একবারে লো ফ্লেমে এটাকে হালকাভাবে নাড়তে হবে। খুব জোরে জোরে নাড়া যাবে না, জোরে জোরে নাড়লে বোঁদেগুলো ভেঙে যাবে আর লাড্ডুটা ভালো হবে না। তারপরে আমি চার মগজ যেটা ড্রাই করে ভেজে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম।
তারপরে এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এরকম বাড়িতে আপনারা এরকম বোঁদে করে আপনারা যদি মতিচুরের লাড্ডু করেন, ঠাকুরকেও দেওয়া যায় এবং এটা কিন্তু হেলদিও হয়। দোকানেরটা অত হেলদি হয় না, আর দোকানের চেয়ে বাড়িতে বানালে কিন্তু আরও বেশি টেস্টিও হয়, হেলদিও হয়। তো এরকম করে হয়ে গেছে। আমি ঢেকে রেখেছিলাম দুই মিনিট মতো, যাতে বোঁদেগুলো শিরা রসটা টেনে নেয়। আর এইভাবে করে লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি। তো আপনারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।